শুধু নামাজের নামে ইবাদত নয়, নামাজ শুধু ইবাদত হয় তাহলে মসজিদে বসে তাসবিহ নিয়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, কোরআন পড়া, নফল নামাজ পড়ার প্রয়োজন। শুধু নামাজ যদি ইবাদত হয়, চব্বিশ ঘন্টার মধ্যে নামাজ পড়তে সময় লাগে কয় ঘন্টা? এক ঘন্টা বা দেড় ঘন্টা ধরে নেন, উজু বানায়া, ঠিক না বে ঠিক? তাহলে সাড়ে বাইশ ঘন্টা, দেড় ঘন্টা আল্লাহর গোলাম হব, আর বাকি সাড়ে বাইশ ঘন্টা শয়তানের গোলাম হওয়ার জন্য কেউ রাজি আছেন নাকি? তাহলে বোঝা গেল চব্বিশ ঘন্টা এর মধ্যে যে নামাজটুকু পড়লাম, এই সময়টুকু আমি আল্লাহর গোলাম হইলাম, বাকি নামাজ বাকি সময়টুকু যেন আল্লাহকে আমি সেজদা দিলাম না, নামাজ পড়লাম না, তখন আমি আল্লাহর গোলামে রয়ে গেলাম। শুধু মাহে রমজান মাসের রোজা যদি ইবাদত হয়, বারো মাসের মধ্যে রোজা কয় মাস? রোজা কয় মাস? বাকি এগারো মাসের জন্য শয়তানের গোলাম হওয়ার জন্য কেউ রাজি আছেন নাকি? তাহলে বোঝা গেল বান্দারে, তুমি রোজা রাখো, নামাজ পড়ো, আর যাই কিছু করো না কেন, আল্লাহর হুকুম মোতাবেক যদি বান্দা করো, এটাই আল্লাহ তোমার ইবাদত হিসাবে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। তোমার রিজিক আল্লাহ খেয়ে পরে অবাধ্য হই কেমন করে, তোমার রিজিক খেয়ে পরে অবাধ্য হই কেমন করে, খোঁজে না পাই কোনো ভাষা, খোঁজে না পাই কোনো ভাষা, শুকুর গুজার করার আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এ দুনিয়ার মানুষ যদি আল্লাহর গোলামি না করে, ইবাদত না করে, আল্লাহর কাছে বাঁচতে পারবো কি আমরা? জবান ছেড়ে পড়েন, বাঁচতে পারবো? এইটা কে বলতেছেন? আল্লাহ বলতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। বান্দারে, তোমরা কি মনে করেছ তোমরা আমার গোলামি করবা না, আমার দাসত্ব করবা না, আমার তাবেদারি করবা না, আর আমি আল্লাহ তোমাদের এমনি এমনি ছেড়ে দেব? ও বান্দারা, আমি আল্লাহ তোদেরকে এমনিতেই ছেড়ে দেব না। বান্দারে, একবার তোমাদেরকে আমার কাছে আসতে হবে। আমরা একবার আল্লাহর কাছে যেতে হবে কি হবে না? ও আমার কলিজের মানুষেরা শোনেন, ও প্রিয় বন্ধুগণ শোনেন, এ দুনিয়ায় আমরা চিরদিন বেঁচে থাকবো না। একবার আমাদেরকে মরণের স্বাদ গ্রহণ করা লাগবে, লাগবে কি লাগবে না? মরণ থেকে যেথায় পালাও, মরণ তোমায় লইবে খুঁজি। মরণ থেকে যেথায় পালাও, মরণ তোমায় লইবে খুঁজি। যদিও সুদূর আকাশ পানে পালাও, সেথায় লাগিয়ে সিঁড়ি। এই মহারোগের চিকিৎসা নাই, নাই সেই ওষুধ জগতে, খুঁজিয়া কাতর হলে কি হবে, পারিবা না তারে ফিরাতে, ঠিক না বেঠি? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে একবার মরণের স্বাদ গ্রহণ করা লাগবে কি লাগবে না? প্রিয় বন্ধুগণ, দাসত্বের নমুনা, এবাদতের নমুনা স্থাপন করে গেছেন আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। তিনি আবাদতের নমুনা পৃথিবীর বাসীর কাছে রেখে গেলেন। আমাদের জাতির পিতাকে যেতে বললে জাতির পিতা হতে পারে না। জাতির পিতা হওয়ার জন্য ইমানি পরীক্ষা দিতে হয়, কঠিন পরীক্ষা দিতে হয়, হয় কি হয় না? শুধু জনগণের উপরে চাপাইয়া দিলে জাতির পিতা হওয়া যায় না, এটা ক্ষণিকের জন্য হওয়া যায়। চেয়ারটা চলে গেলে তখন জাতির পিতা শুদ্ধা মানুষেরা মাটির সাথে মিশিয়ে দেয়, ঠিক দেয় কি দেয় না? আমাদের জাতির পিতা কে? আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। তিনি এবাদতের নমুনা, এবাদতের দৃষ্টান্ত স্থাপন করে গেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদ তাকে যখন আগুনের কণ্ডলের মধ্যে ফেলে দিল, তখন জিবরাইল আলাইহিস সালাম আসলেন, বলল, খলিলুল্লাহ, কোনো সাহায্য লাগবে নাকি? ও ইব্রাহিম খলিলুল্লাহ, কোনো সাহায্য লাগবে নাকি? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি কেন তোমার সাহায্য নেব? নমরুদ আমাকে আগুনে ফেলে দিয়েছেন, আমি সে আল্লাহর গোলামি করি না যিনি আমারে দেখেন না। আল্লাহ দেখে কি দেখে না? শুধু তাই না, আমাদেরকে দেখতেছে বিষয়টা এরকম না। আটলান্টিক বা প্রশান্ত মহাসাগরের তলদেশে একটা বালু কণা এক জায়গা থেকে অন্য জায়গায় গেলে ছোট্ট একটা প্রাণী যখন ক্ষুধার যন্ত্রণা আল্লাহ আল্লাহ বলে ডাকে, আমার আল্লাহ সেটাও দেখতে পায়। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই কথা জিবরাইলকে বললেন। আল্লাহ বলেন, ইব্রাহিম তুমি পরীক্ষায় সফল, তুমি পরীক্ষায় সফল হয়ে গেছো। আগুনকে ঘোষণা দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন রে, আমার খলিলের জন্য, ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও, এমন ঠান্ডা হও যাতে করে আমার হাবিব আরামে থাকতে পারে, এমন শীতল হয়েও না যাতে করে আমার হাবিব কষ্ট পায়। আগুন হুকুম মানছে কার? আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, আসলিম, ও ইব্রাহিম, আমার কাছে আত্মসম্পন্ন করক, আমার কাছে সিলিন্ডার করক, আমার কাছে মাথাকে নত করক। ইব্রাহিম আলাইহিস সালাম একটা মুহূর্তের জন্য বলেন নাই, আল্লাহ আমি কি জন্য আপনার কাছে মাথা নত করব, আমি কি জন্য আপনার কাছে আত্মসম্পন্ন করব। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি মাথা নত করলাম। পড়েন সুবহানাল্লাহ। কিছু মানুষেরা মনে করে নামাজ ইবাদত, রোজা ইবাদত, হজ ইবাদত, যাকাত ইবাদত, বাকিগুলো ইবাদত না। আচ্ছা, বাকিগুলা যদি ইবাদত না হয়, ছোট্ট একটা উদাহরণ শোনেন। আমি যে হুক উঠাইলাম, এটা কি? এটা কি? সবাই বলেন না কেন, এটা কি? এই যে আমি আপনাদেরকে দেখতেছি, এই দুটা কি? এটা কি? এটা কি? এটা কি? তাহলে মানুষটা কই? মানুষটা কোথায়? এক একটা কি শরীরের পার্ট, সকল কিছু মিলেই একটা মানুষ, ঠিক না বেঠিক? নামাজ যেমন ইবাদত, রোজা তদ্রুপ ইবাদত, হজ করা ইবাদত, যাকাত দেওয়া ইবাদত, পিতামাতার সেবা করা ইবাদত, রাতের বেলায় রাসূলুল্লাহর সুন্নত মোতাবেক ঘুমানো ইবাদত। মুমিন বান্দারা তারা যখন স্ত্রীর সাথে সঙ্গোপনে কথা বলবে, তাদের সাথে যখন মেলামেশা করবে, এটাকেও আল্লাহ ইবাদত হিসাবে গণ্য করে দিবেন। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করি নাই, তবে সৃষ্টি করেছি এজন্যই ইল্লা লিয়াবুদুন, তারা গোলামি করবে, দাসত্ব করবে, তাবেদারি করবে, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের রাজি আছি তো আমরা। অপর এক আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। আমি আমার বান্দাদেরকে এই মর্মে দুনিয়ার মধ্যে পাঠিয়েছি, তারা শুধু খালেজ ভাবে মুখলেস ভাবে আমি আল্লাহরে তারা গ্রহণ করে নিবে, আর আমি আল্লাহরে গ্রহণ করা নেওয়ার মাধ্যমে তারা শুধু আমার গোলামি করবে, আমি আল্লাহর হুকুম মোতাবেক চলবে। পড়া যাবে কি সুবহানাল্লাহ?